একটা গোপন কথা বলবো শোন। কি কথা রে? সব ঘটনা মাকে খুলে বলেছে। বলছে আমি বৃন্দাবন যাব। মায়ের তো মাথায় হাত, ওরে পাগল ছেলে, তুই কোথার থেকে কি শুনে এসেছিস বাবা? কোথায় নবলক্ষ ধেনু? সে যে আগে ছিল এখন আর নেই। কিন্তু ছেলে মায়ের কথায় আর বিশ্বাস করতে রাজি নয়। এত লোক বসে বসে শুনছে আর তুমি বলছো না কিছুই নয় এইসব। মা যখন ছেলেকে বোঝাতে আর পারছে না, বলে দিচ্ছে, এই ছেলে শোন, যার মুখ থেকে তুই এসব কথা শুনেছিস সে যদি তোকে বলে এখন আর বৃন্দাবনে কৃষ্ণ নেই, তুই মেনে নিবি তো? বলে হ্যাঁ মেনে নেব, যা গিয়ে জিজ্ঞেস করে আয়, যা গিয়ে জিজ্ঞেস করে আয়। এই যে বিদায় দিয়ে দিল। বিহারি চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, শোনো মা, আমি জিজ্ঞেস করতে যাচ্ছি, তুমি শুনে রাখো, যদি জানতে পারি বৃন্দাবনে কৃষ্ণই আর নেই আমি তোমার ঘরে ফিরবো, আর যদি জানতে পারি বৃন্দাবনে এখনো কৃষ্ণই আছে, আমি তুমি আর কোনোভাবেই আমাকে তোমার ঘরে বেঁধে রাখতে পারবে না। যা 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 গিয়ে জিজ্ঞেস করে আয়। মা তো জানে কৃষ্ণ বৃন্দাবনে। চলে গেল ছেলেটা, এসে পাঠক ঠাকুরকে ধরেছে, এই যে ঠাকুর, সত্যি করে বলো তো তুমি সত্যি কথা বলছো না মিথ্যে কথা বলছো? আরে এত লোক শুনছে, কারো মনে প্রশ্ন জাগেনি সত্যি না মিথ্যে। ছেলেটা এসে বলছে সত্যি বলছো না মিথ্যে বলছো? বলে কেন সব সত্যি বলছি। বলে সত্যি যদি বলে থাকো এবার বলো, তুমি যে এতক্ষণ ধরে নবলক্ষ ধেনু যার আছে সেই কৃষ্ণের কথা বলছিলে, সেই কৃষ্ণ কি এখনো বৃন্দাবনে গরু চড়ায়? পাঠক ঠাকুর মনে মনে চিন্তা করে, শাস্ত্রে পড়েছি অদ্যবধি সেই লীলা করে গৌররায়,
করে গৌর
কোন কোন ভাগ্যজনে সে লীলা দেখিবারে পায়।
কোন কোন ভাগ্যজনে সে লীলা দেখিবারে পা।
অদ্যবধি সেই লীলা করে গৌররায়। গৌরর মানে বলছে এখনো কৃষ্ণ লীলা করে, কিন্তু কোন কোন ভাগ্যজনই তাকে দেখতে পায়। তাই বলছে এখনো বৃন্দাবনে কৃষ্ণ। সত্যি বলছো? বলো না, সত্যি কি বৃন্দাবনে কৃষ্ণ আছে? আছে তো। আচ্ছা আমি গেলে আমি গেলে কৃষ্ণকে দেখতে পাবো? বলো না, বলো না, দেখতে পাবো আমি কৃষ্ণকে? না। কেন? কৃষ্ণ আমাকে বন্ধু করবে না? না। কেন? কৃষ্ণ যে সবার বন্ধু হয় না। তবে কার বন্ধু হয়? কার বন্ধু হয় জানিস? কার? যে কৃষ্ণকে অনেক ভালোবাসতে পারে, কৃষ্ণ তার বন্ধু হয়। তুই পারবি ভালোবাসতে? ও শুধু ভালোবাসলেই হবে? বেশ বেশ, আমি না কৃষ্ণকে অনেক ভালোবাসবো, তাহলে কৃষ্ণ আমাকে বন্ধু করে নেবে? নেবে। সত্যি বলছো তো? একদম সত্যি বলছি। ঠিক আছে, আমি কৃষ্ণকে অনেক ভালোবাসবো, আমি বৃন্দাবনে যাব, কৃষ্ণের বন্ধু হব। আসি গো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শোন, তোর নাম কি? আমার নাম বিহারীলাল। তুই সত্যি বৃন্দাবনে যাবি? আমি আজই বৃন্দাবনে যাব।
বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের বন্ধু হয়ে গরু চড়াবো কৃষ্ণের সঙ্গে। আহা, মনের ভাব দেখেছো? আচ্ছা শোন, তুই যে বৃন্দাবনে যাবি, কৃষ্ণের বন্ধু হবি, তোর গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে? লক্ষণীয় বিষয়, এত বড় ভক্ত, যার মনে এত ভক্তি, ওই বিহারীর মনে যে পরিমাণ কৃষ্ণের প্রতি বিশ্বাস ছিল না, কৃষ্ণকে পাওয়ার আকুলতা ছিল না, তার এক শতাংশ আমাদের মনে নেই। তথাপিও বলছে তোর কি গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে? কারণ গুরুচরণ ছাড়া গৌর গোবিন্দ চরণ পাওয়া যায় না। কই না তো, আই কোলে বসে। পাঠক ঠাকুর কোলে বসে বিহারী শ্রুতিমূলে কৃষ্ণ নাম দিয়ে দিল। এইবার গুরুদেবকে প্রণাম করেছে। এইবার গুরুদেব বলছে কি কি দিতে হবে? গুরুদেব কি নেবে? আমার দীক্ষা নিলে গুরুদেবকে কি দিতে হয়? দক্ষিণা দিয়েছো সবাই? বাহ বাবা, এবার তুই দক্ষিণা। আমি তোমাকে কি বলেছিলাম আমাকে মন্ত্রতন্ত্র দাও? এমনিতেই আমার কিছু নেই, এই জন্য আমি বৃন্দাবন যাচ্ছি কৃষ্ণের সঙ্গে গরু চড়ি অভাব মেটাবো বলে। আমার কাছেই বলে আবার দক্ষিণা দাও, আমি কিছু দিতে পারবো না। আরে আরে আরে, আমি কি তোর কাছে টাকা পয়সা চেয়েছি নাকি? তাহলে কি চাই বলো, কি চাই বলো? আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? ওই যে তুই তোর বন্ধু কৃষ্ণের কাছে যাচ্ছিস না, তোর বন্ধু কৃষ্ণের সঙ্গে দেখা হয়ে গেলে শুধু বলে দিবি মনে করে যেন আমাকে শেষ দিনে হাতে ধরে পারাপার করে দেয়। কিন্তু সে তোমাকে চিনবে কি করে? ছেলেটার মনটা এত সরল, বলছে সে তোমাকে চিনবে কি করে? বলে ও এমন একজন না, সবাইকে চেনে, তুই বলে দিলেই হবে, যা। আচ্ছা ঠিক আছে গুরুদেব আসি। ওমা কারা কারা সবাই বৃন্দাবনে যাবে তো? তাই বৃন্দাবনে যেতে গেলে কি করতে হবে বললো? গুরুচরণ আশ্রয় করতে হবে বললো। তাই চলুন সবাই মিলে যারা যারা আমরা বৃন্দাবনে যাবো একটু গুরু স্মরণ করে নি, গুরু স্মরণ করে যাব বৃন্দাবনে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেব জয়, তুমি গুরু তুমি মাতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
হরি হরি
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
মা ঘরের বাইরে এসে ডাক দিল চিৎকার করে। মা বেরিয়ে এসে বলছে, এই চিৎকার করছিস কেন রে? এদিকে এদিকে আসতে। মা বিহারি করজোরে বলছে, মা খবরটা আমি নিয়ে এসে গেছি, বিদায় দাও মা, বিদায় দাও, আমি বৃন্দাবনে যাব।
গৌর হরি বল, হরি বল হরি। আপনারা কীর্তন শেষে কেউ চলে যাবেন না, এখানে আপনাদের হাতে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ নিয়ে যাবেন। এবং আগামী কাল সকাল থেকে দশটা থেকে এখানে প্রসাদ বিতরণ হবে, সবাই আসবেন, কেউ চলে যাবেন না। কীর্তন শেষে ওখানে রাস্তার ধারে দাঁড়িয়ে আমাদের সকলের হাতে প্রসাদ দেওয়া হবে, আপনারা খিচুড়ি ভোগ নিয়ে খেতে খেতে রাস্তায় হাঁটতে হাঁটতে যাবেন, কেউ চলে যাবেন না।
জয় রাধে। ওমা, আমরা এখানে অনুষ্ঠান চলছে, কমিটির বাবারা কষ্ট করে অনুষ্ঠান করাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম এবং আকিল প্রচেষ্টার ফলস্বরূপই আপনাদেরকে এমন সুন্দর একটা নববৃন্দাবনে উপস্থিত হওয়ার এবং আমার মতো অধমাকে এখানে দাঁড়িয়ে হরিকথা কৃষ্ণ কথা বলার সুযোগ করে দিয়েছেন। ওনাদের চরণে আবারও আমি জানাই আমার কৃতজ্ঞতা এবং দণ্ডবত প্রণাম। এবং আমি প্রণাম জানাই বিশেষত এক বাবাকে, যার নাম দিলীপ ঘোড়াই মহাশয়। উনি দিল্লি থেকে দিল্লিতে আছেন, ওখান থেকেই এই কীর্তনে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাকে সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আমিও আমার পক্ষ থেকে এবং আমার সম্প্রদায়ের পক্ষ থেকে ওনার চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। ওনার মঙ্গল উদ্দেশ্যে ওনার যেন কৃষ্ণ ভক্তি হয়, উনি আরো এগিয়ে যেতে পারেন, সমাজে আরো ভালো কর্মে হাত বাড়িয়ে দিতে পারেন। ওনার মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি
হরি বল হরি বল হরি বল।
আমা মা যেই না বেরিয়ে এসেছে, মাকে বলছে, মা আমি সব খোঁজ নিয়ে এসে গেছি, বিদায় দাও। মা তো ছেলেকে বিদায় দেবে না, কিন্তু কৃষ্ণ পথে যেতে গেলে কাউকে যে বাধা দিতে নেই। তাই বলছে বিহারি, আমি তোকে বাধা দেব না, তবে এতটুকু বলবো, আজ নয়, এখন তুই বড় ছোট, হ্যাঁ তাই তুই পথঘাট চিনিস না, মানুষ চিনিস না, কিভাবে যাবি? মা কোনো ভয় নেই, আমি ঠিক চলে যাব। ছেলে যখন কথা শুনছে না, সে রাধা মাধবের কাছে গিয়ে করজোরে বলছে, মা জন্মের পর বিহারীকে তার মা কি করেছিল মনে রাখতে বলেছিলাম, কি করেছিল? ওই যে বললাম ছেলেকে তুমি দিয়ে দিলে পরে নিলে কি আর হবে গো, যাকে দিয়ে দিয়েছিল সে আজকে ডাক দিয়ে সত্যি সত্যি নিয়ে নিল। হে মাধব, তোমাকে দিয়েছিলাম, তুমি নিয়ে নিলে, তোমার চরণে নিবেদন, আমার থেকে বিহারীকে দূরে করে দিলেও তোমার থেকে যেন দূরে করে দিও না।
হরি
তাই মায়ের চরণে প্রণাম করে ছেলেটা চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। আর মা বলছে, বাবা তুই যেন আমাকে ভুলে যাস না। মা কথা দিয়ে গেলাম আমি তোমাকে, আমি যদি কৃষ্ণের বন্ধু হয়ে যাই আমি তোমার স্বভাব মিটিয়ে দেব। মাকে কথা দিয়ে ছেলেটা চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। ও মা, বৃন্দাবন যাবে নাকি? কারা কারা বৃন্দাবন যাবে না একটু হাত তোলো দেখি। যাবে না যারা হাত তোলো। এই রে, তাও হাত উঠে আছে। অমা কীর্তন শুনতে এলে দুটো জিনিস ভালো লাগবে, মন আর কান। মনে গন্ডগোল, কানে গন্ডগোল থাকলে সব গন্ডগোল হয়ে যাবে। তো যারা যারা বৃন্দাবন যাবে বড় বড় হাত তুলে একসঙ্গে, পেছন দিকে সবার হাত উঠুক দেখি। যারা দাঁড়িয়ে আছেন একটু হাতগুলো উঠুক দেখি। তা সবাই বৃন্দাবনে যাবে তো? একটু উলু ধ্বনি হোক, উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে এসো না ভাই, যাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি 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 বল। এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও আ ও বদন ভরে এই নামে গাও,
বদন হরে।
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গাও,
তোমরা বদন ভরে এই নাম গা।
বলো আমার কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আস্তে আস্তে। ওমা, বলি বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে গো? হ্যাঁ, শুনতে পাচ্ছি না। বড়দের থেকে ছোটরা শেখে? তোমরা বড় না আমি বড়? হ্যাঁ, আচ্ছা, আমি বলছি তোমরা বড় না আমি বড়? হ্যাঁ, আমি বড়। কোন স্কুলে পড়েছিলে? চল্লিশ বছরের মা যদি বলে কুড়ি বছরের মেয়েটা বড়, হিসেব কার কাছে শিখেছিল জানতে হবে না আস্তে আস্তে। হ্যাঁ, এখানে বাবারা মায়েরা দাদুরা ঠাম্মারা এত লোক পড়েছে আর আমি বড়। তা বাবারা মায়েরা ঠাকুমারা বড় তো? তা বড়দের থেকে ছোটরা শেখে। এখানে এখানে ভক্তমণ্ডলী বড় আমার থেকে। তা বড়রা যদি বসে বসে এইরকম করে আমি কি করব? দেখো বাবা, তোমাদের মতোই আমিও ওই খাটবো কম নেব, আমিও অন্যথা নই। এখন এই যে পরিশ্রম কি আর হয় না? যদি তোমরা চাও এই রকম করি তো আমার থেকে বেশি খুশি আর কেউ হবে। বাবারা বলবেন জোরে, সব দোকানে বিক্রি না হলে লস হয়, কোন দোকানে বিক্রি না হলে লাভ হয়? এই রেশন দোকান, ওই দোকানটা আমাদের যত কম চাইবে লাভ বেশি। এখন তোমরাই চিন্তা করো যে তোমরা মানে তোমরা যা করবে আমি তাই করবো। সবাই যদি বসে বসে এইরকম করো আমিও করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে এইরকম। হ্যাঁ, এবার যদি তোমরা সবাই মিলে একটু বাহু তুলে আনন্দ করো, করবো আর না হলে এবার দেখো কি করবে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে, নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি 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 বল। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ
ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গাও,
বাদল ভরে এই নাম গাও,
বদন ভরে এই নাম গাও,
বাদল ভরে এই নাম গাও।
বল আমার কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। যারা দাঁড়িয়ে আছে একটু বাহুটা উঠুক। এদিকের বাবারা এদিকে উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা।
বাদল ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গাও,
তোমরা বাদল ভরে এই নাম গা।
বল আমার কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
নিতাই গৌর শ্রীনাথ প্রেমানন্দ হরে হরে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন।
বৃন্দাবনে।
আমা সবাই বৃন্দাবনে এসেছ?
এত কম আওয়াজ কেন? হ্যাঁ, কার সঙ্গে এলে? কে বলে বিহারি, কে বলে তুমি, কে বলে বাবা মা, যে পেরেছে যার সঙ্গে পেরেছে এসেছে। আচ্ছা যাই হোক, আমরা বিহারির সঙ্গে এসেছি, তা সে এসেছে? ও মা, যার সঙ্গে এসেছো সে এসেছে? খোঁজো দেখি কোথায় বিহারি, খোঁজো খোঁজো খোঁজো। হরিবল হরিবল। মা, তোমরা তো বেশ ভজন গানের সঙ্গে আনন্দ করতে করতে চলে এলে। তা বিহারি কি করে আসছে জানো? পথ চেনে না, যাকেই পথে দেখতে পায় তারই দুটো চরণ চড়িয়ে ধরে বলে, বলে দাও না, বলো না, বলো না বৃন্দাবন কোথায়, বলে দাও না, আমি বৃন্দাবনে যাব। কেউ তাড়িয়ে দেয়, কেউ পাগল বলে, কেউ আদর করে কিছু খাইয়ে দেয়, কারো কখনো গাছের তলায় ঘুমিয়ে পড়ে, কখনো ঢিলি নিয়ে গাছে ফেঁকে যদি ফলটা পড়ে খেতে পাবো। কোনো মা যদি জল নিয়ে যায় তাকে বলে একটু জল দেবে। কত কষ্ট করে এগোচ্ছে। হাঁটতে হাঁটতে বিহারি এমন একটা জায়গায় এলো, হঠাৎ করে দেখছে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পথের পাশে একটা বড় মাঠ, আর মাঠে বেশ কতগুলো ছেলে খেলা করছে গরু নিয়ে। মুহূর্তের মধ্যে দেখা মাত্র মনে হলো এইটাই বৃন্দাবন, ওটাই কৃষ্ণের সখা, আর ওই গাভীগুলোই হচ্ছে নবলক্ষ ধেনু। ডাক দিচ্ছে বিহারি, ভাই, ও ভাই শুনছো, ও ভাই, এই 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 তোরা শোন শোন, ওই দেখ, ওই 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 পথে একটা ছেলে আমাকে আমাদেরকে ডাকছে মনে হলো না? হ্যাঁ হ্যাঁ আমাদেরকেই ডাকছে, এই চল, এই এই চল সবাই। দল বল বেঁধে চলে গেল, বিহারিকে ঘিরে ধরেছে। এই তুমি আমাকে আমাদেরকে ডাকছিলে? হ্যাঁ হ্যাঁ আমি ডেকেছি। আচ্ছা ও ভাই, ভাই গো, এটা কি বৃন্দাবন? আচ্ছা আমি কি বৃন্দাবনে এসে গেছি? আচ্ছা তোমরাই কি কৃষ্ণের সখা? কৃষ্ণ বৃন্দাবন? না না, আমরা কোনো কৃষ্ণের সখা নই, আর এটা বৃন্দাবন নয়। বৃন্দাবন নয়? ও, মুহূর্তের মধ্যে মনটা আবার বিমর্ষ হয়ে গেল, আমি এখনো বৃন্দাবন পেলাম না। যাই হোক, ও ভাই তোমরা কি বলে দিতে পারো বৃন্দাবন কোথায়? বলে দাও না। গুঠির রাখা বলে দে রে, কোথায় বৃন্দাবন যেথায় রাখাল রাজা গোপাল আমার।